করল বিলাস।
এবার তোহি করো বিলাস, তোহি করল বিলাস।
আনন্দে নীরব হই গোবিন্দ দাস।
এবার আনন্দে নীরব হইলেন গোবিন্দ দাস।
আরম্ভিল রে,
আরম্ভিল রে, এবার আরম্ভিল, মণ্ডলী রচনা করে আরম্ভিল রে।
রাস নৃত্য আরম্ভিল।
মণ্ডলী রচনা করে, এবার মণ্ডলী রচনা করে, গোবিন্দ রচনা করে, গোপী রচনা গোবিন্দ দাস আরম্ভিল।
মা, এবার মণ্ডলী, রাসমণ্ডলী তৈরি হলো। কাঞ্চন মণিগণে জনমিল মায়াল রে,
এবার কাঞ্চন মণি গণে
রমণী মণ্ডলী
এবার
ওরে সাজাইল রে, সাজাইল রে, রাসমণ্ডলী সাজাইল রে।
সাজাইল রে।
কাঞ্চন মণিমালা দিয়ে রাসমণ্ডলী সাজাইল রে।
কাঞ্চনমণির মালা দিয়ে রাসমণ্ডলী সাজাইল রে।
মাঝ হি মাঝ মহামারকট
এবার মাধবী মাধবী
মাধব মহামারকত সম,
শ্যামর নটবর রাজ।
এবার
শ্যামর নটবর
শোভা করে, শোভা করে, মাঝে মাঝে শোভা করে,
শোভা করে, শোভা করে, এবার মাঝে মাঝে শোভা করে, এবার মাঝে মাঝে শোভা করে।
মাঝে মাঝে শোভা করে। গোপী কাঞ্চন কৃষ্ণ নীলমণি মাঝে মাঝে শোভা করে।
গোপীকাঞ্চন কৃষ্ণ নীলমণি মাঝে মাঝে শোভা করে।
কাঞ্চন কৃষ্ণ নীলমণি মাঝে মাঝে শোভা করে।
গোপীকাঞ্চন
মাঝ হি মাঝ মহামারকট সম
মহাভারত সম,
শ্যামর নটবর রাজ।
আরে শ্যামর নটবর।
প্রতি গোপীর পাশে কৃষ্ণ কাঞ্চনমণির মালা দিয়ে রাসমণ্ডলী তৈরি হলো। রাসমণ্ডলীতে প্রতি গোপীর পাশে কৃষ্ণ গিয়ে দাঁড়ালেন। অপূর্ব রাসে মিলন হলো। অঙ্গনা মঙ্গনা মঙ্গনা মাধব,
এবার
অঙ্গনা মঙ্গনা মঙ্গনা মাধব,
এবার অঙ্গনা বঙ্গনা বস্তনা মাধব।
মঙ্গনা
মাধব মাধব চন্দরে নাই অঙ্গনা,
এবার মাধব মাধব চান্তরে না অঙ্গনা।
মাধব মাধব চান্তরে নাই অঙ্গনা।
মাধব মাধব চান্তরে না অঙ্গনা।
অঙ্গনা মঙ্গনা দুই দুই গোপী এক এক কৃষ্ণ,
এবার অঙ্গনা দুই গোপী একা কৃষ্ণ।
অঙ্গনা মঙ্গনা দুই দুই গোপী এক এক কৃষ্ণ।
মঙ্গনা।
মাধব মাধব যন্তরে
মাধব মাধব কান্তরে নয় অঙ্গনা।
দুই দুই কৃষ্ণ এক এক গোপী, দুই দুই কৃষ্ণ এক এক গোপী।
দুই কৃষ্ণ এক এবার দুই কৃষ্ণ এক।
বাবা নৃত্যে মা কল্পিত মণ্ডলী মণ্ডল,
এবার মা কল্পিত মণ্ডলী
নৃত্যে মা কল্পিত মণ্ডলী মণ্ডল,
এবার মা কল্পিত মণ্ডলী।
বেদনা সংযোগ দেব
এবার
বেদনা সম্ভব দেব কি নন্দন।
এবার বেদনা সন্তপ দেব।
বাঁশি বাজাইল রে,
বাজাইল রে, বাজাইল।
বাজাইল রে, ওরে নয়ন খেলি রাধে বলে বাজাইল রে।
নয়ন রাধে বলে বাজাইল।
এবার নয়ন বলে বাজাইল
মা
বাজাইল রে।
মাঝখানে রাধা কৃষ্ণ, চতুর্দিক দিয়ে গোপী কৃষ্ণ। কৃষ্ণ কি বহু? একই কৃষ্ণ। গোপীদের মনোর চক্রে এত দ্রুত ভ্রমণ করছেন, প্রতি গোপীর পাশে কৃষ্ণ গিয়ে দাঁড়ালেন। এবার বাজহি বাজত তাল
এবার বাজত তাল বাজ পাখোয়াজ,
তাল বাজ পাখোয়াজ
নাচত যুগল কিশোর,
এবার
নাচত যুগল কিশোর, নাচত যুগল কিশোর।
এবার নাচিতে লাগিল,
এবার নাচিতে লাগিল, এবার নাচিতে লাগিল,
নাচিতে লাগিল, রাধা কৃষ্ণ যুগল হয়ে নাচিতে লাগিল।
নাচিতে লাগিল। নাচত যুগল কিশোর, নাচত যুগল কিশোর।
হ্যাঁ, কি রাধা কৃষ্ণ যুগল হয়ে নাচলেন। সখীরা কি করল? সখীরা কি করলো? চৌদিকে সখীগণ নাচত গাও,
এবার চৌদিকে
সখীগণ নাচত গাও,
এবার চৌদিকে সখীগণে নাচত গাও তোমরা।
সখীগণ নাচত গাও,
করহি করহি কর
এবার করো, এবার করো,
করই করই করো, করই করই করো।
এবার নাচিতে লাগিল,
এবার নাচিতে লাগিল, এবার নাচিতে লাগিল, এবার নাচিতে লাগিল,
নাচিতে লাগিল, নাচিতে লাগিল,
করে করে ঠেকাইয়া নাচিতে লাগিল,
এবার করে করে ঠেকাইয়া নাচিতে লাগিল।
করে কর
করে করে ঠেকাইয়া নাচিতে লাগিল।
নাচত যুগল কিশোর।
এবার নাচত যুগল কিশোর।
করে কর ঠেকাইয়া, কর মানে কি? করে কর মানে হাতে হাত, হাতে হাত দিয়ে নাচছে, করে কর ঠেকাইয়া নাচছে। হ্যাঁ, গোপীরা করে কর ঠেকাইয়া নাচছে। হ্যাঁ, চৌদিকে সখীগণ নাচছে। এখন মাঝখানে রাধা কৃষ্ণ নাচছেন। অঙ্গ হেলা হেলি নয়ন ধুলা ধুলি,
অঙ্গ হেলা হেলি নয়ন ধুলা ধুলি,
দোহর উপয়োগী হইল, দোহর উপয়োগী হইল। এবার নাচিতে লাগিল, নাচিতে লাগিল।
নাচিতে লাগলো, নাচিতে লাগলো।
বা অঙ্গে অঙ্গে হেলাইয়া নাচে। এখন নাচলে তো খালি হবে না, তালে তালে নাচতে হবে। ওমর চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, তাতা থইয়া ধীরে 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 ঝাই, ধীরে ধীরে ধ্বনি নাচ তো দেখি,
ধীরে ধীরে ধ্বনি
চাঁদ বদনি ধ্বনি,
ধ্বনি
চাঁদ বদনি
ওমর চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি।
না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে
না নড়িবে।
আরে দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি,
দ্রুতগতি চরণে না বাজিবে।
বিষম সংকট কালে বাজাইব বাঁশি,
এবার বিষম সংকট কালে বাজাইব বাঁশি।
ধনু অঙ্গের মাঝে নাচ দেখিব প্রিয়সী,
এবার ধনু অঙ্গের মাঝে নাচ দেখিব প্রিয়সী।
হারিলে কারিয়া নেব কেশর কাচি,
এবার হারিলে
আরে জিতিলে তোমার দেব মোহন মুরলী।
এবার জিতিলে তোমারে দেব মোহন মুরলী।
যেমনি বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়,
এবার যেমনি বলে
মুরলীর কালো নাগর সখী গণে যায়,
আরে মুরলীর গান নাগর সখী গণে
সবাই বলে রায়ের জয় নাগর যে হায়,
এবার সবাই বলে
তবে দক্ষিণী হয়ে গোপী মণ্ডলী হাসায়।
এবার দক্ষিণে
রাধার জয় দাও, রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
রানী কি জয়,
রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
রাধার জয়। এবার রাধার জয় হলো, এবার শ্যামনগরের পালা। শ্যাম তোমাকে নাচতে হবে, রাধে না খেদা ধরে লাগিয়া,
এবার তোমাকে নাচতে হবে,
না নড়িবে গণ্ডমূল্য নয়নে বিপদ,
এবার
দ্রুত গতি চরণে না, ওরে দ্রুত গতি তুলিবে কুণ্ডল।
এবার দ্রুত
হরে কৃষ্ণ
দুষ্ট গোপী করিলা তুলিতে কুণ্ড।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উদ্ভট্ট তলেতে যদি হার বনমালী,
এবার উদ্ভট
তাহলে যদি আরো বড় মালি,
জোড়াবাসী কেড়ে নেব দিব করতালি।
তোমার দূরাবাসী কেড়ে নিব, দেব করতালি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
হরে।
এই যে যদি জিন রাইকে দেব আমরা হব দাসী, যদি জিন রাইকে দেব আমরা হব দাসী। ওরে হারলে
হারলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে হাসি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যদি জিন রাইকে দেব আমরা হব দাসী, হারলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে হাসি। বা তাহলে ভালোই হলো, তোমায় বক্ষ কারাগারে রাখবো,
বক্ষ কারাগারে রাখবো,
বক্ষ কারাগারে রাখবো,
বক্ষ কারাগারে রাখবো,
ভুজ দ্বারা বেষ্টন করি, বক্ষ কারাগারে রাখবো।
পূজার বেষ্টন করি, বক্ষ কারাগারে রাখবো।
বাবা যেমনি বলে ও নাগর টেনে টেনে,
ও নাগর টেনে টেনে,
ও নাগর টেনে টেনে,
ও নাগর টেনে টেনে,
ধারায় রাই বয়ন নাগর টেনে টেনে,
রাই রাই বয়ান নাগর টেনে টেনে,
এবার নাচিতে লাগিল,
লাগিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
জুঠে জুঠে গোপী লইয়া নাচিতে লাগিল।
যুথে যুথে গোপী লইয়া নাচিতে লাগিল।
যুথে যুথে গোপী লইয়া নাচিতে লাগিল।
ও কৃষ্ণ নাচতে নাচতে ক্লান্ত হয়ে গেল। হ্যাঁ, ক্লান্ত হয়ে গেল। শিবরাত্রি তো নাচলো না, দেখলেন ফাঁকি দিল নাকি? এবার রাধারানী বললে পুরস্কারটা দাও, তা আসেন পুরস্কারটা দিয়ে যান। হ্যাঁ, কৃষ্ণ নাচলো, পুরস্কার দিতে হবে না? এই নেন, এত চমৎকার মালা বানিয়ে এনেছে। বাহ, আমার দিদি দেখেন মালাটা তার প্রিয়। হ্যাঁ, ফুলের বাগান থেকে মালা এনে গেঁথে দিল। এই নেন। হ্যাঁ, আরে টাকা পয়সা তো ওটা দিতে হবে না, এই ফুলের মালা নেন। হ্যাঁ, পুরস্কার দিচ্ছে। হ্যাঁ, এখন এই যে মালা নাও, এখন কৃষ্ণের গলায় পরিয়ে দিচ্ছে। এই যে নাও, দিদির গলায় পরিয়ে দাও। ওরাই রিছিতে হল নিজ মনির
ওরাই রিঝিতে হলো নিজ মনির মান।
ওরে তাহা দেখি সখী গণে ভালোই ভালো,
ও তাহা দেখি সখীগণে ভালোই ভালো, ভালোই হলো,
ভালোই হলো, শ্যামনগরের ভালোই হলো,
শ্যামনগরের ভালোই হলো, শ্যামনগরের ভালোই হলো।
শ্যামনগরের ভালোই হলো। মালাও পেল, বাঁশিও পেল, বদন ভরে হরি বলো।
তাহারে কি সখীগণে ভালোই ভালো।
মালা।